বাবা মা আমাকে ছেড়ে গেছেন প্রায় 3 বছর হতে চলল। প্রতিদিনের মতো আমি আজও অনেক ক্লান্ত। মা বাবা চলে যাওয়ার পর আমার জীবনটা অনেক কঠিন হয়ে গেছে। প্রতিটা মুহূর্তে গিয়ে একটাই অনুভব হয়, কেন আমার সঙ্গে এটা হলো? আমার জীবনটা তো একটু সুখের, একটু আনন্দের হতে পারতো। আমি জানি না আমি কী ভুল করেছিলাম যে ভগবান আমাকে এত বড় শাস্তি দিচ্ছে। কি করিনি, সব করেছি। এত চেষ্টা করার পরও আমি তোমাদের ধরে রাখতে পারলাম না মা। আজ আমি প্রচণ্ড একা হয়ে গেছি বাবা। মা, আমাকে সামলানোর জন্য তোমরা কেউ নেই। আমি জানি না আমার জীবনটা ফিউচারে গিয়ে কী হবে, বাট আমি কখনোই হার মানব না। বাবা মা, তোমরা আমার পাশে থেকো। এই দেখো মা, আস্তে আস্তে সব শিখে গেছি। জানো তো মা, তোমার রান্না প্রচণ্ড মিস করি। এখন আমি প্রতিদিন রান্নাও করি। এই যেমন আজ আমি সকালে উঠেই ফ্রেশ হয়ে ডিউটি চলে গিয়েছিলাম, বিছানা না গুছিয়েই, কারণ সময় পাইনি। কী করব, একা মানুষ। তোমরা তো সবই জানো মা। এই তো বাড়ির মেইন দরজাটায় এখনও লক লাগাতে পারিনি, তাই আর কি কোনো রকম বেঁধে রাখছি। বাবা জানো, তোমার না খুব শখ ছিল একটা স্পিকার নিবা গান শোনার জন্য, তখন তো আমি তোমায় দিতে পারিনি। আমায় তুমি ক্ষমা করো বাবা। একটা স্পিকার নিয়েছি জানো বাবা, মাঝে মাঝে একটু গান শুনি। এই তো মা দেখো রান্না করেছি, একা মানুষ খাবো তাই আর কি বেশি কিছু করিনি। আজ আমি তোমাদের সাথে মন খুলে কথা বললাম। জীবনে কিচ্ছুটি চাই না তোমাদের আশীর্বাদটুকু ছাড়া।